টানা তিন দিন ধরে নজিরবিহীন গুজব আর সাইবার আক্রমণের শিকার হচ্ছে বিএনপি। রাজনৈতিক এই দলটির বিভিন্ন জেলা কার্যালয়ে বিক্ষুব্ধ জনতা আগুন দিচ্ছে এমন দাবিতে প্রায় বিশটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পরে ফ্যাক্ট চেক করে দেখা গেল পুরোটাই মিথ্যা। শুধু তাই না, ভিন্ন দেশের ভিন্ন সহিংসতার পুরাতন ভিডিওগুলো বিএনপির নামে ছড়িয়ে দেওয়া হচ্ছে প্রায় সবগুলো সোশ্যাল মিডিয়াতে। দর্শক, এমন বেশ কয়েকটি অপতথ্যের ফ্যাক্ট চেক এখন হাতে, শুরুতে সেটা দেখে নিয়ে চলুন। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয়েছে যশোরে বিএনপির কার্যালয়ে আগুন দিচ্ছে বিক্ষুব্ধ জনতা। রীতিমতো ঝড়ের গতিতে শেয়ার হয় ভিডিওটি। তবে সত্যিটা সামনে আনে fact checking platform Rumour Scanner team. তারা জানায় ভিডিওটি দু হাজার তেইশ সালে লালমনিরহাট জেলা বিএনপির কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনার। এটাকে এখন সাম্প্রতিক বলে ছড়িয়ে দেওয়া হয়েছে। ওদিকে এক্স অ্যাকাউন্টে ছড়িয়ে পড়া তেরো সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে একজন পুরুষ মারধর করছেন এক নারীকে এবং এ সময় দুজন শিশু চিৎকার করছে। দাবি করা হয়েছে এটি নাকি ঢাকার খিলগাঁও থানার বিএনপি নেতার নারী নির্যাতনের ভিডিও। তবে fact checking platform Fact Watch জানায় দাবিটি মিথ্যা। ভিডিওটি গোবিন্দ প্রতাপ সিং নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ছড়িয়েছে। সেখানে নারী ও পুরুষকে হিন্দিতে কথা বলতে শোনা যাচ্ছে। জানা যায় ঘটনাটি বিহারের, এটাকেই বিএনপির নামে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি ফেসবুকে ছড়িয়ে পড়া অগ্নিসংযোগের আরেকটি ভিডিওতে দাবি করা হয়েছে রাজধানীর খিলক্ষেতে বিএনপির কার্যালয় অফিস গুঁড়িয়ে দিচ্ছে সাধারণ জনতা। পরে ফ্যাক্ট চেক করে দেখা গেল দাবিটি মিথ্যা। ঘটনাটি গত জুনের। সে সময় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে বিএনপির এই কার্যালয়টি উঠিয়ে দেওয়া হয়। এসবের মাঝে ফেসবুকে ভাইরাল আর এক ভিডিও। সেখানে দেখা গেল অনেক উঁচুতে একটি পানির ট্যাঙ্কের ওপর এক ব্যক্তি আর এক ব্যক্তিকে পেটাচ্ছে। ক্যাপশনে বলা হচ্ছে গাজীপুরে চাঁদা দিতে না পারায় বিএনপির সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করছে। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল ভিডিওটি বাংলাদেশের নয়, মরক্কোর একটি শহরের। এখানেই শেষ নয়, বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করা হচ্ছে যেখানে দাবি করা হয়েছে মিডফোর্টে পাথর মেরে হত্যা করা ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ, তিনি নাকি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। তবে ফ্যাক্ট চেক করে জানা যায় তথ্যটি মিথ্যা। নিহত সোহাগ এবং তার পরিবার ইসলাম ধর্মের অনুসারী। দর্শক, আজ ফ্যাক্ট চেক বিশ্লেষণ করে দেখা গেল বেশিরভাগ গুজব ছড়িয়েছে রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে। তবে থেমে নেই জাতীয় ইস্যুতেও গুজব ছড়ানো। অপতথ্যকে বিশ্বাসযোগ্য করতে খুব সূক্ষ্মভাবে ব্যবহার হচ্ছে এআই প্রযুক্তি। নানা উৎস থেকে তথ্য চুরি করে তার সাথে মেশানো হচ্ছে অপতথ্য। এরপর ছড়িয়ে দেওয়া হয়েছে সবকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে।
রাকিব হাসান, একাত্তর। দর্শক, আমরা মোটামুটিভাবে দেখে নিলাম যে কি ধরনের অপতথ্য ছড়িয়েছে এবং রাজনৈতিক দল বিএনপিকে ঘিরেই বেশিরভাগ অপতথ্য আমাদের চোখে পড়েছে এবং বাকি আলাপটা করতে চাই আছেন ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম ফ্যাক্ট ওয়াচের ফ্যাক্ট চেকার রেদওয়ানুল ইসলাম। জনাব রেদওয়ানুল ইসলাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যাক্ট নিউজ স্ক্যানারে। এবং আমরা আসলে ফ্যাক্ট চেকগুলো দেখছিলাম, আপনাদের ফ্যাক্ট ওয়াচ তো বটেই, সাথে রিউমার স্ক্যানার, বুম বাংলাদেশ, যতগুলো আসলে আপনারা কাজ করছেন সেই প্ল্যাটফর্মগুলো দেখছিলাম এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চোখে পড়ছে রাজনৈতিক দল হিসেবে বিএনপিকেই ঘিরে কেবল গুজবগুলো ছড়াচ্ছে। হতে পারে সেটা নয় জুলাইয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে এগুলো ছড়াচ্ছে। আপনাদের অবজারভেশনটা কি? ক্রস বর্ডিং কোনো চিন্তাভাবনা এক্ষেত্রে কাজ করেছে কিনা, দেশের বাইরে থেকে কেউ কোনো কিছু করছে কিনা, বা অভ্যন্তরীণ গুজবটা বেশি ছড়াচ্ছে, একটু পর্যালোচনা জানতে চাই আপনার কাছ থেকে শুরুতে।
আচ্ছা, এই ক্ষেত্রে বলতে হয়, যেটা বলতে হয় আসলে নয় জুলাই যে পুরান ঢাকায় যে ঘটনাটা ঘটলো, আহ ওইটার একটা ইফেক্ট তো এখানে আছেই। আহ ওইটাকে কেন্দ্র করে আসলে মানে আপনার যদি দেখেন নয় জুলাইয়ের আগে কিন্তু বিএনপি কে নিয়ে মানে গুজব ছিল, কিন্তু এতটা ছিল না যেটা হচ্ছে নয় জুলাই থেকে শুরু করে আহ আজকে পর্যন্ত হচ্ছে আমরা দেখেছি যে আহ বিশেষ করে আহ দশ জুলাই অর্থাৎ আহ
মানে ভাইরাল হওয়ার পর থেকে।
হ্যাঁ, বিশেষ করে হচ্ছে ভিডিওটা ভাইরাল হওয়ার পরে গত শনিবার এবং শুক্র শনিবারে বিএনপি কে ঘিরে যে ধরনের টার্গেটেড ক্যাম্পেইন চালানো হয়েছে, এটাকে আমি টার্গেটেডই বলবো, মানে হচ্ছে বিএনপি কে ঘিরে এই ধরনের ক্যাম্পেইন গুলো চালানো হয়েছে। কারণ